তুই যেহেতু অবিবাহিত, তুই একশো দররা নিজে নিজে আল্লাহর কাছে কানবি, আল্লাহ আমি ভুল করছি, নফস রাখতে পারি না, কিতা করতাম, আপনারা মাফ করে দেন। সব সময় কানবি, কোরআন গবেষণা কর, জিকির কর, আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। পড়ে আমিন। চার নম্বর প্রশ্ন, আমার বাবার নামে আমার ছেলের নাম রাখতে পারবো কিনা এবং আমার ছেলেকে আমি বাবা ডাকতে পারবো কিনা? না, ছেলেকে বাবা ডাকে আর কি ভালোবাসা, ডাকিয়েন না বাবা। ছেলের নাম বাবার নামে রাখা যায়, এটা অসম্ভব না, এরকম নজির আছে। অন্য একটা চেঞ্জ করে, লোকাল যেহেতু সোশ্যাল যেহেতু মেনে নেয় না, নবীদের নামে রেখে দেন, এটাই সুন্দর হয়। আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি ইয়াহদিকুমুল্লাহ। আরো আছে না একটা? হ্যাঁ হ্যাঁ, আরো আর একটা আপনারা কইবেন তো, আই আরেকটা কইব, আই এর কইম ইউসলি বালাকুম। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন, জীবিত থাকতে আমার বাবা মার হক আদায় করতে পারি নাই, এখন আমি তাদের জন্য দান সাদাকা করলে হক আদায় হবে কিনা? হবে। আর আব্বা আম্মার যে ক্লাসমেট আছে, কেমন, যাদের সাথে তাদের ভালোবাসা আছে, তাদেরকে খাওয়াইবেন, দান করবেন। আব্বার ক্লাসমেট, বন্ধু, একসাথে হাইডুডু খেলা খেলতো, আব্বা যাদেরকে ভালোবাসতো, ওদের সাথে ভালো আচরণ করবেন, তাহলে ইনশাল্লাহ পিতা মাতার সাথে সদাচরণকারী হিসেবে উঠবেন। আর একটা আমল আল্লাহ অর্ডিন্যান্স জারি করছেন, সবসময় আব্বা আম্মার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আর আব্বা আম্মার লাই আর একখান খুতবা নাসা, এটা তো নীতি নয়। বিদেশিরা তোরা বাইরে খুতবাটা দান করিস, বাইরে দুই হাজার টাকা টাকা নয়, একটা গ্রামে পাঁচখান মসজিদ হলে বাইরে খুতবাটা this. Five এখানে zero one seven two zero five three eight five eight one, এই হোয়াটসঅ্যাপে ঠিকানা একটা বিদেশি আরো অন দিল না। বলে আফসারি ভাই আমি দিলাম আর মসজিদ আর গ্রাম হাসখান মসজিদ হাঁসটা হাঁটাই দেন, তুই হ্যাঁ তো টিয়া দিদিস, আমি অনলাইনে হাঁটাই দিব। নম্বর কি? WhatsApp zero one seven two zero five three eight five eight one. আর একটা আরবি বিশ্ববিদ্যালয় করিও, তোরা দুইশো তিপ্পান্ন জন সিরিয়াল দিয়ে অন কিছু করতেছস না। এই একই নম্বরে ঠিকানা দিতে আমরা বাণিজ্যিকভাবে কর্ম ওয়াকফ দিতাম না। বিশ তিরিশ হাজারের ভিতরে এক ডিসিমেল, এক হাজার মানুষে এক হাজার ডিসিমেল, পাঁচশো একরে পাঁচশো ডিসিমেল আমরা দিঘি করি। ছোট ছোট কাতলা মাছ চার গিয়া তিন বছর হইব বারো কেজি, ষাট হাজার টাকা ষাটটা মাছ ককশিটও করি হাড়া দিন বাবিল্লে ইউনিভার্সিটি তো মাক না। আর আমি কমিটিতে থাকতাম না, আমি তোকে টেয়াও নিতাম না, আমার টাকা তোদেরকে দিব, কমিটি করি। দেশটা ভাই কিছু বিদেশিরা নাম লেখাস না, দুইশো তিপ্পান্ন জনে তো আটকে রইলাম। ঠিকানা হলো zero one seven two zero five three eight five eight one. আবার বলি zero one seven two zero five three eight five eight one.
এইটা দি তোরা ঠিকানা দিয়ে দিস, আমি দিয়ে দিব। আচ্ছা প্রিয় হুজুর, আমি একজন মেডিকেল ছাত্রী, আমি বিয়ের আগে জেনা করেছি, এখন আমার অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে, এই গুনার জন্য আমি আল্লাহর কাছে মাপ পাবো কিনা? হ্যাঁ, আপনি তওবা করবেন, আল্লাহর কাছে তওবা করবেন, কানবেন, সবসময় কোরআন একটু স্টাডি করবেন, ভালো ভালো কাজ করবেন। আল্লাহ যদি আপনাকে ডাক্তার বানায়, মহিলা বিভাগে আপনি কাজ করবেন, অসহায় মহিলাদেরকে একটু চিকিৎসা সেবা দিবেন, আল্লাহ আপনাকে মাফ করতে পারে। প্রিয় বোন, আল্লাহর কাছে কাঁদেন, এমন কোনো গুনাহ নেই যেটা আল্লাহ মাফ করতে পারে না, অসুবিধা কি? করে ফেলেছেন, এখন তো আর এটা ছাড়া ঘটনা ঘটে গেছে, আল্লাহ আপনাকে ক্ষমা করুক, তওবাতুন নাসুহা কবুল করুক, পড়ি আমিন। হুজুর, কিস্তির টাকা দিয়ে বিয়ে করলে বউ কি হালাল হবে? ইসলাম কি বলে? অন যদি তুই নফস ঠিক রাখতে নোয়ারস, জিনা হয়ে যাবার সম্ভাবনা। জিনা হইলে কি? জিনা হইলে তো তোরা হত্যা করিয়ে লেব, ইসলামী স্টেট কায়েম হইলে। তখন কিতা করবি? কিস্তির টিয়া লই হইলো অন্তত ইমান এ কর, ও কিস্তির সুদ যেটা হয়েছে তুই তো খাচ্ছ, দিছ, মাজবুর হয়ে দিছ, আল্লাহ কাছে মাপ চাইলে কাম হয়ে যাবে, তবুও তুই বিয়ে কর ভাই, আমিন ক। তবে সিস্টেম হলে রোজা থাকবি, হ্যাঁ, তখন ওই সুদের পয়সা লন যায় যাবে, তুই ইয়া করবি, তুই একটু ধৈর্য দিবি, রোজা থাকবি। রোজা থাইও যদি শরীর ঠিক থাকতে নোয়ারে, তুই গিরিল কাজ খা, ফ্রেঞ্চ ফ্রাই, হট ডগ, গরুর গোস্ত কম খাবি, বুঝছি? আর লেবাররা বাদ যাবে সময় গরুর গোস্ত খাওয়াই দি, এখন গরুর গোস্ত খাই ঠিক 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 ছুটি চাইবি বেশি, ধৈর্য ধর, বাদ যাবার সময় গরুর গোস্ত খাবি। তুই রিচ প্রোটিন খাইস না, নর্মাল প্রোটিন খাইস, তাহলে রোজা থাকিস। ফাইন্নাহু লাহু উইজাউ, আল্লাহ নবীর পারমিশন, চিকিৎসা বিভাগ থেকে বলছে, ক তুমি কি করবে? রোজা থাকবে, রোজা থাকলে তোমার নফস এনকেতায় বাহায়মুল খাসলা হবে। তো ঠিক আছে, তারপরও যদি ঠিক ঠিক তিন হারস, তোর ডার্লিং অন্য ওই বিয়ে হয়ে দিলে কিতা করবি? তুই তো আর হাসি দিবি, তুই কয়েকটা ক্ষতি তুই বাইশ ফেললাই, ছোট একখান গুণা করিয়ে লেবি, আর কিতা করবি? ও কিস্তি টিয়ালে বিয়ে করিয়ে লেস, বো হালা লইব, হালা লইব, কিতা করবি? ইতিরে তখন মহারানা দন তুই রাজি হয় না, ঠিক নেই? নবীর আমল থাকলে তো কইলো বলো খাতামান মিন জাহাবি মিন হাদিদিন, লোহার অজ্ঞা আংটি হইল দে। সাহাবি কহুজুর আর কাছে হিন্দুনের লেন্ডি ছাড়া কিচ্ছু নেই, মিন ইজারি আজা, এটা আছে, কত এটা দিয়ে লেলে খুলি দিলে তো তুমি তো ল্যাংডা, হিতি হিনলে তুমি ল্যাংডা, আর তুমি হিনলে হিতিরে কিতা দিবে? ও হালমান মাআকা মিন সূরাতি কাযা ওয়া কাযা, তোমার কাছে ছোট ছোট সূরা ফাতিহা, সহিহ আল বুখারীর হাদিস, সূরা ইখলাস ইডি আছে নি? হুজুর হারি হারি আই কুল ফাল্লাহ হারি আই ইন্না তায়না হারি ওয়া যাওয়াজতুকা মিম্মা মাআকা মিনাল কুরআনিল কারীম, জাওয়াজতুকাহা, আমি তোমার লগে হেতিরে বিয়ে দিছি এ কোরআনের বিনিময়ে, তুই হেতিরে কোরআন শিখাইবে। তো কিস্তির টিয়া কিতা হেতিরে কইবি ফোন দে ডার্লিং, তুমি তো ইংরেজি টিংরেজি হারো না, কোরআন হারো না, আমি তোমার কোরআন শিখাইও, কিস্তি লোয়াইও না, তাই হেতিরে বিয়ে করিয়ে দিস, তাহলে সুদে তুই বাইসবি। আমিন করে। হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি একজন ছাত্র দলের কর্মী। আমাদের নেতা বলছেন আগে দেশ পরে ইসলাম, এখন আমাদের করণীয় কি? তোর হে দল করতে কইছে কি? তুই হলি ইসলাম দলের কর্মী, এবার বুঝছি তুই তোর নেতার অবস্থা শেষই হালাইব, তুই কোরআনের কর্মী। যেদিন তুই মারাঠে তুই জন্ম নিয়েছ তুই সেদিন তো দলে ভর্তি হয়ে গেছ, দলের নাম ইসলাম। ইসলাম মোতাবেক যারা আছে আমরা তাদের দলে আছি, শেষ কথা। আমিন ক। আচ্ছা, তোর করণীয় কই দিছি, আফসারি ভাই কোরআনের ছাত্র হয়ে যাবে। ওয়াজে আমার সময় একটা মেয়েকে দেখছি, ওয়াজে আসার সময় একটা মেয়েকে দেখছি, তাকে ভালো লাগছে, এখন করণীয় কি? তাকে বিবাহ করতে চাই। করণীয় হলো তুই প্রস্তাব দিবি, এটা জান তুই আর চাইতে গেলে তো দশ হাজার টাকা লাগবে, এটা লাগতো না। প্রস্তাব দিবি, তুই চাইছে এর মোবাইল নম্বর টোকাই আবার সেট করিস না, গুনাহ হবে। আব্বা আম্মাকে বুঝাবি, আব্বা আমি মরে যাই আর রু বাঁধা গেছে, আর ইয়ানে বিয়ে করো, কোনো অসুবিধা নাই। আচ্ছা, আরেকটা প্রশ্ন, হুজুর আমি কিছুদিন আগে বিয়ে করেছি, দেনমোহর দশ লক্ষ ছিল, আমি পুরো টাকা দিতে পারি নাই, এখন আমার বউ কি হালাল হবে? হালাল হবে। এতে তো ইয়া করবি, আস্তে আস্তে কিস্তি দিবি আর কি, খরচ টরচ বেশি দিবি, দিলি দিয়ে আস্তে আস্তে হোস হয়ে যাবে, মাতিস না, অসুবিধা নাই। কি করবি, বউ হালাল একশো পার্সেন্ট। জিজ্ঞেস রাজ্যে যাই অ না কি ইত্যাদি, তবু সব মাপ পরে আমিন। আরো আসেনি প্রশ্ন, তার মারিয়া লাগবে প্রশ্ন করি। আই প্রশ্ন রায় দিছি কাজী ইব্রাহিম সাহেবের জন্য। এই দেশে কাজী ইব্রাহিম সাহেব প্রশ্নের জবাব দেওয়া হইল জায়েজ, শরীয়তের দৃষ্টিকোণ থেকে পারফেক্ট জ্ঞান ওনার আছে, এলমেন লাদুনি আল্লাহ ওনারে দিছে। এই জন্য আমি এটা দিতে চাই না। তোরা আরে ডরে আরে দে মুফতি সার্টিফিকেট আছে আর সরকারি ভাবে এল এল বিটাও আছে, ফেকি সাবজেক্টও আছে, আমি ডরে মুফতি লে এটা জীবনে আমি কোনো ফতুয়া দিই না। এখন তোরা আরে মুফতি বানাল আছে। আল্লাহ ওয়াজের মাসলা যদি বলয় আল্লাহ আর মারিয়েন না আল্লাহ, আমি এই ডরে জীবনে একটা ফতুয়া দিন। এই সিটিং এরা আমি মনে করছি ওয়াজ করি বা ইসলামী করি কত রকম পয়সা টয়সা খাই বাঁচি যাই গা, তারা আমার এখন মুফতি বানার আই কইতে আর মারিয়েন না আল্লাহ। ফেব্রুয়ারি জুড়ে হরতাল ও অবরোধ ডেকেছে আওয়ামী লীগ, নিউজ ডেলি ইত্তেফাক। হুজুর এখন আমাদের করণীয় কি? তোরা হের গো হরতাল যোগদান করবি, এর ঘরে লই এনবি, দোয়া করবি, মিলেমিশে আমরা চলি। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলাম, চরমোনাই, হেফাজত সব আমরা এক পার্টি। মুসলমানের আবার কি পার্টি? হরতাল দেখছে তো ভালো নাই, তারা যে দাবি তাকে দাবি লগাটা একমত, ব্যক্তি এক হয়ে যায়। আমিন ক।
আমাদের করণীয় এখন এটা। আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দেখ। হুজুর আঠারো বয়সে বিয়ে করা জায়েজ আছে। ও মা আবার বালে বলে বিয়ে করিয়ে গেলে শরীয়ত রাষ্ট্রের আইন করছে বাইশ। একটা মন্ত্রী এ কথাটা বিল উত্থাপন করে না সংসদে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে। তবে সক্ষমতা দৈহিক আই গেলে আর্থিক নোয়াইলে কিন্তু অপেক্ষা করতে হইব, আগে পড়ালেখা শেষ করস না, নয়তো বলইয়ে করবি তোর তো লাইফ মার্ডার, দেশের কি দিবি, আগে যোগ্যতা অর্জন কর। শরীয়তে জায়েজ আছে বুঝছি, তবে শরীয়তে আবার তোরে বুঝাইছি। আচ্ছা ও সাথে প্লাস্টিকে প্রশ্ন করছে, ওদার খাড়া আর কিছু জায়গা হয় না, প্লাস্টিকে প্রশ্ন করছি রে। এই মঞ্চ থেকে গত বছর রে আল্লামা লুৎফুর রহমান সাহেব এই শেষ ওয়াজ করি, এই যে স্ট্রোক ওই অ্যাম্বুলেন্সে উঠছে আর ফিরে আসে নাই। এই সে ময়দান আয় যে ডরাইতেছি, ওই ওয়াজ যারা যারা আসে বাঁচি যায় না।
আল্লাহ হেফাজত করে।
আয়া যে কবার আকরাম ভাইয়ের কাছে মাপ চাইয়ে টিয়া গুলো অগ্রিম দিয়ে লেছে, টিয়া দিছে আর আয় আর লেবারের টিয়া দি হচ্ছি। আগে ভাই টিয়া এখন তো যাইলেও দিবেন, অগ্রিম দিয়ে লা ভাই, আয় লেবারের বেতন দিন তার আর আটকালে কিতা করতে হবে? এত বছর ওয়াজ করি কুতুর সারমা টাঙ্গাইতে এরিয়েন না, তো কস ফেলে ধর্ম ব্যবসায়ী এত বড় জান্নাতে যাবি, অনজ্ঞ মানুষ একখান গাড়ি কিনে দিলে না, বাজারে গাড়ি একটা গাড়ি কিনে দিই, একটা বউ আঙ্গ হয়নি, আরো তিনটা বউ দিতেছ আঙ্গরের কদুর মাথা টাথা টিপল লাগে, তিন চারজন আর মাথা টিপছে, ঠ্যাং টিপছে, আয় হায় তো হচ্ছিল হুশ আছে, ওই গুম মারার কারণে ম্যাচ ম্যাচ করে। আল্লাহ আকিজ ফাউন্ডেশনের মতো আর দিন ফাউন্ডেশনের মতো আকিজ ইন্ডাস্ট্রিরা যেভাবে রাষ্ট্রীয়ভাবে মাহফিল গুলা এইভাবে সম্মানজনক ভাবে করে, আল্লাহ বাংলাদেশের দশ হাজার শিল্পপতি আছে, তারা যাতে মাহফিল গুলো রাষ্ট্রীয়ভাবে যাতে করে।
আমিন।
আজ মাহফিল গুলোর জন্য ভিক্ষা করি করি করে। আর ফেসবুকে আরে কমেন্টস করস ধর্ম ব্যবসায়ী, আমি তোর টিচার, ব্যবসা কিরি, তুই আমাকে পয়সা দিবি, পয়সা পয়সা আগে কেন লই, টিউশনি রে ওই মাসের বের আগে ছাত্ররা তাই যায় কই ও আছে দাওয়াত দি, বুঝছি নি, দিন না দিনই বাইরে চোদ্দ গ্রাম দাওয়াত দিছে, এরকম পঞ্চাশ হাজার লোক এসে পয়সা দিতে আইক, আমরা কি আমরা দাওয়াত দিছি নাই? আমরা আপনাকে দাওয়াত দেই নাই তো। তো কইলাম তাহলে আমি এমনি আছি, হাদিয়া দিবার দিবার সময় দাওয়াত দিল। এদিন রায়পুর ও মা ধরাধরি যে দাওয়াত দিছে হে দাই গেছে গা। আসল কথা আকরাম ভাই, ওই ঘটনা হিয়ানের কারণে আমরা ঘরে অনেক এ সিটিং বাজি করতেছি, হ্যাঁ ধরাতে আছি, কিতা করি নষ্ট হয়ে গেছি, তোরা আমরা নষ্ট করে গেলেছেন। এই যে ওয়াজের যে একটা রুহানিয়ত, আগে ওয়াজে মানুষ কান্ত, মানুষের দিল নরম। এ গাড়িতে যাইবার সময় ভুলাইন চিল্লা পাল্লা, এ শারমিনের জামাই সবুজ যায়, এটা করি এই যে দুই ঘন্টা বয়ান করলাম, কোরআনের যে একটা নূর দিলাম, এক সেকেন্ডে তো নূর কাজ করে না। তাইলে জাতি থেকে পয়সাটা তো আগে লওয়াটাই ঠিক, কারণ এখন তো এই ফর্ম ফিল আপের পয়সা দিত না, ঠিক না? এই জন্য সামনে আরো কঠিন দিন আসতেছে। তাহলে আতুরা ইনশাল্লাহ আফসারি ভাইকে বেশি বেশি পয়সা টাকা কিতা করবি দিব। আচ্ছা, ওই প্লাস্টিকের প্রশ্ন, প্লাস্টিকের প্রশ্ন। ও এ আল্লামা লুৎফুর রহমান সাহেব, ওনার জন্য দোয়া করবি। আরে উত কইতো মহব্বতে আর কি, বুনাই আর কি, আমার এইভাবে কলজার মধ্যে লইতো। কি ব্রড মাইন্ডের আলেম বেড়া, যখন জীবনে প্রথম তা ওনার সাথে দেখা হয় চন্দ্রকান্ত গ্যাস পাম্পে, উনি তো এত অনলাইন তো অনলাইন দেখেন, আরো বোধ পনেরো বারো চোদ্দ পনেরো বছর আগে আমার বুকে ধরে দোয়া করে, বাবা একটা মাহফিল নেবেন। আমরা দোয়া করতাম পঞ্চাশ বছরে, কেন লোক উঠে আসে না? তোমাদের মতো এখন বক্তারা উঠে আসতেছে, আমাদের আনন্দ লাগে। আর আমরা আধুনিক বক্তারা একে অপরের হিংসা করি, এত উট্টুকা। আল্লাহর কসম, আমি সবসময় দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ লক্ষ লক্ষ বক্তা তুমি দান করো।
আমিন।
আমরা রোগী আছি চল্লিশ কোটি বাংলাদেশে, তাহলে ডাক্তার কতগুণ লিখবো? বক্তা দশ লাখ হইলেও ওয়াজ করতো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিশ্বাস করো, আমি কনফিডেন্স থেকে বলছি। আমার আজহারি ভাই এত ফেমাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন মফস্বলে যাওয়ার মতো স্কোপ নাই। আমি আল্লাহকে ফোন করে দিছি, আল্লাহ ইন্টারন্যাশনাল কনফারেন্স গুলা আমার আজহারি ভাইয়ের জন্য দরজা খুলে দেন। আর আমরা এই ষোলো বছরে ময়দানটা ঠিকই দেখছি, কষ্ট আসে। আপনারা প্রোগ্রামগুলো যদি বন্ধ না আসে বড় বড় বক্তারা, আমাদের কষ্ট হয়। আপনারা একটা জেলাতে চারটা প্রোগ্রাম ডেলি রাখেন, তাহলে জনসংখ্যার চাপ কমে যাবে। আমরা ষোলো বছর আপনাদের পথপানে চেয়েছিলাম, আপনারা আসবেন। আর আপনারা যদি ইন্টারন্যাশনাল প্লেসে চলে যান, তাহলে আমাদের কলিজা তো ভেঙে যায়। আপনারা আমাদের কাছেও আসেন, যাতে আপনাদের সাথে আমাদের দেখা হয়। এক একটা প্রিয় বক্তার সাথে কত ফোন করবো, নম্বর নাই, ফিএসে ধরে, কত দালালে হেতের ফোন ধরে, কত প্রাণ জোড়ায়, কত কথা কমু পাই না। বিশ্বাস করে গোমরটা কেউ কয় না, আমি মুখ ফসকে বলে দিলাম। আমরা আমার লগে হুজুরের লগে যোগাযোগ নাই, কষ্ট থেকে বলি। আমি হোয়াটসঅ্যাপটা এখনো আমার রাখি দিছি তোদের সাথে কানেক্ট হওয়ার জন্য। নম্বরটা ধরতে পারি না, আমার কষ্ট হয়। হোয়াটসঅ্যাপটা রাখি দিছি, ওই একাশি হোয়াটসঅ্যাপটা। আবার বিরক্ত করলে ব্লক করে গেলে, বিরক্ত করার কোনো সুযোগ নাই। হুজুর আয়ানের ওয়াজ শুনি, এটা কি কথা হইল? তুই বিপদে পড়েই না আমার এ করবি। আবার বিদেশ তো প্রতারণা করে টিয়া চায়, হুজুর আর বিষে আটকে গেছে টিয়াতে। আয় কি কলকারখানার মালিক নি? আয় খাই তো বটে, আয় কত দন নাই দন কত।
পুরা সিজন মাহফিল করে গাড়ি আন যেত ক্ষয় যায়, শোরুমে গাড়ি আন ফেরত দিলে চুয়ান্ন লাখ টাকা গাড়ি এটা প্রিমিয়াম দিত না, আর এমনি কস বন্ধা বান্ধি বান্ধি লই যাই। আল্লাহ দুই লোকের স্বপ্নে দেখা যায় না, আমার গাড়ি ওমানে দেয়। আমিন ক। আল্লাহ কত স্বপ্ন বাঙালিরা দেয়, এই স্বপ্নটা দেখতে আর না বক্তা গুণের গাড়ি দিয়ে লেবু। আর ইচ্ছে স্বপ্ন দেখতে পারে না, আম গাছে তার প্রিন্সের লাইনে মাইয়া আম গাছে বিয়ে দিব। নায়িকা বোনেরা কত স্বপ্ন দেয়, এই স্বপ্নটা দেয় না ছবিতে, আফসারি ভাইয়ের কাছে বিয়ে বই গেছে, বিয়ে টিকতো না তো বইও তো লাভ নাই। এগুলোর মন তো পাখির মতো ওড়ে, বুঝছি? আল্লাহ যদি মনে রে ইয়া মোকাল্লাবাল কুলুব করে তাইলে এই মেডিসিন ঠিক হইব, নয় করে বিয়া টেকে না। কারণ এই দেহে অনেকের হক আছে তো, যার সাথে যার জোড়া তার সাথে তার বিয়া। আমি অ্যানালাইসিস করছি তাদের বিয়া কেন বেশি, এই দেহে তাদের অনেকের হক আছে, বুঝছেন? এই জন্য তাকে বিয়া বেশি হয়। বাংলাদেশের নায়িকাদের কথা বলছি না, তারা তো আমাদের প্রিয় বোন, এটা বিভিন্ন রাষ্ট্রের মহিলাদের কথা বলছি, কর্তৃপক্ষ দায়ী নয়। হুজুর প্রেম করে বিয়ে করেছি, তারপরে একদিনও সংসার করতে পারি নাই, মেয়ের মা জোর করে ডিভোর্স দিছে, এখন তাদের ঘরে সবাই ডিভোর্স, তাদের ঘরের সবাই ডিভোর্স, আমার করণীয় কি? কথা কিন্তু সত্য, এতে রুর রুর বদদোয়া লাগছে, আসলে এতে রুর বদদোয়া লাগছে। হন খোলা ঘরে তো তোরা মানুষ মনে করস না, খোলার গো বদদোয়াও লাগে। বিশ্বনবী হচ্ছে সাতটা মাইয়ারে বিয়ার প্রস্তাব দিয়ে ফিরিয়ে আইছি, একটা মাইয়া হুজুরের কান্দ হাত রাখছে, কত বড় বেয়াদব। হুজুর করে, হুজুর ক মান আকালাহ জীব, কে আমার কাঁধে হাত রাখলো যারে বাঘে খাইয়ে লিস। ও মা গো মাইয়া এটা রে আবু লাইলা সম্ভবত মাইয়াটার নাম। এ মদিনা তৈবা কুফের মধ্যে মাইয়া গোসল করে, পেছন দিক থেকে একটা বাঘে আই, কালো বাঘে আই মাইয়া খাইয়ে লিস। এই মাইয়াও নবীর লগে বেয়াদবি করছে, বিয়া বইও না। আরো এক বেড়া মাইয়াও বেয়াদবি করছে, প্রিন্সের মতো মাইয়ার ডক। নবী বিয়ের প্রস্তাব দিছে আর কোন আমার মেয়ে কুৎসিত তো, বিয়ে আপনি তো প্রিন্সের মতো বিশ্ব নবী, আপনার সাথে দেওয়া যায় না। বাড়িতে চাইতে মাইয়ার কুষ্ঠ বেড়াম। আর অনেকগুলো মেয়ে বিশ্বনবীকে সরাসরি প্রস্তাব প্রত্যাখ্যান করছে। এটা কেন করছে জানোস? যাতে তোরা কষ্ট না পাস। অনেক ছেলে মেয়ে আশা করছে, প্রস্তাব দিছে, যোগ্যতা আছে, হ্যাঁ বিয়েটা দিলেন না। আবার কুফু মিল না হলে তুই ইচ্ছা রুরানি হালানো তো ঠিক না, তোর হইলে বেশ ইচ্ছা রু হেতাগো বাড়ি গেছে দিকে তোর নজর গেছে কা, তোর চোখ খারাপ।
তোর জিরবের মধ্যে হুদো হানি ওরে, তুই সিটিং। তোর করণীয় হইলো আল্লাহ জিকির করা, এই পথ থেকে ফিরে আসা। আর ডিভোর্স যেতে হয়ে গেছে, গ্রামের সর্দার মাদ্দার ধরি, আন্টিরে ধরি, বলে আন্টি কিনবেন, এটা আর কি আছে দিয়ে এলাম, বিয়ে করিয়ে এলেন। এইভাবে যুবকেরা এগুলা করিও না, আল্লাহ তোমাদেরকে হেফাজত করে। পড়ে আমি শেষ প্রশ্ন, হুজুর আমি স্বপ্নে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, কিন্তু আমি নামাজ পড়ি না, তাহলে কি সত্যি? তাহলে সত্যি বা আমার করণীয় কি? নামাজ পড়বেন। নবীজির সুরত শয়তানে ধরতে পারে না। নবীজিকে কোন সুরতে দেখছেন, যদি এভাবে ভালো সুরত ওইভাবে দেখেন, ঠিকই দেখা সত্ত্বেও আপনি নামাজ শুরু করেন, বেশি বেশি দূরত পড়বেন, বেশি দূরত পড়লে নবীজিকে দেখা সম্ভব, তাহলে নবীর জিয়ারত নসিব হয়। পড়ি আমরা আমিন।